আয় নামো আন্টি, কলেতে নামো। আন্টি এখন আর আমাদের ভালোবাসে না,
ভালোবাসা
নামো।
না আন্টি এখন আমাদের নাই।
শান
আন্টিকে আমরা বিয়ে দিয়ে দিব এখন থেকেই। আন্টি ছাড়া থাকার, হ্যাঁ আন্টি ছাড়া থাকার অভ্যাস করো।
দিদি
কোলাটি কোলাটি
নামো, লাঠি লাগবো না, এমনি তোমার পিটামো। নামো শম্পা, আয়াতের তারার থেকে আয়াতের মায়া কমান লাগবো।
আসো আসো, তোমার বাবা আসো।
এই আম্মুর কলে দাও। তো অনেকেই কনফিউজড হয়ে যান যে ভাই মাঝে মধ্যে তারারে আপনাদের বাড়িতে দেখি, আবার তারাদের বাড়িতে যান, ঘটনা কি? তারা কি আসলে আপনাদের সাথে থাকে না থাকে না? এটার উত্তর কি শম্পা? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো শীতের সকাল আজকে আমরা ফুল ফ্যামিলি হাঁটাহাঁটি করতেছি। তো আমার মেয়ের মনে হয় মানে শীত লাগে না, ঠিক আছে? আমার গায়ে জ্যাকেট, শম্পাও চাদরের মতো ওড়না নিছে, হিজাব নিছে, কিন্তু আমার মেয়ের কোনোভাবেই শীতের কাপড় পরাতে পারলাম না।
এটা নাম জানো এতে বাবা?
না,
নাম কি?
এটা ayat ফুল,
হ্যাঁ, ফুল কি করে বাবা ফুল কো
হ্যাঁ বাবা ফুল। আচ্ছা বাবা ফুল তোমাকে পরে দেখাবো। তো আমরা হাঁটতে হাঁটতে এখন একটু তারাদের বাসায় যাব। ওদের বাড়িতে দুইটা টিউবওয়েল দিয়ে দিয়েছিলাম আরও মাস ছয়েক আগে, ওগুলো পাকা করা হয় নাই। তো গতকালকে পাকা করাইছি, ওইটাই আসলে দেখার জন্য যাব যে কি অবস্থা, কেমন কি করছে।
বাবা বাসা
ayat, এই যে এটা বাবা ফুল।
ও
না মা, এটা কলা ফুল,
ফুল
কলা ফুল। আসো। তো অনেকেই কনফিউজড হয়ে যান যে ভাই মাঝে মধ্যে তারারে আপনাদের বাড়িতে দেখি, আবার তারাদের বাড়িতে যান, ঘটনা কি? তারা কি আসলে আপনাদের সাথে থাকে না থাকে না? এটার উত্তর কি শম্পা?
উত্তর ও থাকে না, যেটা সত্য সেটাই বলবো।
হ্যাঁ, ও এখন আসলে আর আমাদের পরিবারের ফুল টাইম সদস্য না, এখন পার্ট টাইম হয়ে গেছে। দিনেও যে সবসময় আসে তা না, ধরেন সপ্তাহে দুই তিন দিন আসে যখন দরকার হলো, বা আমাদের কোনো দরকার হলে আমরা আসতে বললি তখন আসে। ওর একটু ভালো লাগতেছে না আসে। তো মূল বিষয়টা হচ্ছে যে ওর উপর যে আমাদের একটা দায়িত্ব ছিল যে আমাদের সদস্য, হ্যাঁ আমাদের ফ্যামিলি, ওইটা এখন ওইভাবে আর নাই। এটা আমরা সরাই নেই, ওই আস্তে আস্তে সরে গেছে, ঠিক আছে। এখন মূল কথা হচ্ছে ও যেখানেই থাক যেভাবে থাক ভালো থাকুক, আর বয়স হলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো এই আর কি। রাস্তার পাড়ে দেখো কলাগুলা কত বড় বড় হয়েছে, দেখছো না?
ওই দেখো, হুম, নতুন বছর না নতুন মাটি।
হুম, কি আবার কি হলো? হাঁটো।
সে বাবার হাত ধরছে, এদিকে মায়ের হাত ধরছে, এবারে ঝুলতে ঝুলতে যাইতেছে। দেখেন এক্সারসাইজ হচ্ছে তোমার।
আমরা কোথায় যাচ্ছি?
আন্টি বাসায় যাচ্ছি।
আন্টি বাসায় কি কিনতে?
কি কিনতে? আন্টি বাসায় তো দোকান নাই যে কিনতে যাবো। আন্টিকে দেখতে যাচ্ছি।
আন্টি দেখতে, আন্টি কি হচ্ছে?
আন্টি তো কিছু হয় নাই, আন্টির ভাব
হ্যাঁ
আন্টি
হইছে।
হ্যাঁ কি
কি তোমার হাত থেকেও ছুটছে, আমার হাত থেকেও ছুটছে।
ব্যথা পাইছো না মা?
বেটা হয়েছি আমি আমি ছোট।
কোথায় ব্যথা পাইছো? সরি মা, সরি।
তো ayat হইলো আমাকে দুজনের হাত থেকেই মানে পিছলা গেছে, ওই হাত ভিজায় কোনোভাবে ভিজায় ধারাম করে এখানে পড়ে গেছে।
হাত ভিজা পড়ে গেছে।
হাত ছেড়ে দিলে এরকমই হয়, যদিও এটা ভিডিওতে ক্যাপচার হয় নাই। তা আমরা তার আর হাত ছাইরা দিছি, ছাইরা ও ছাড়াইয়া নিতেছে আর কি।
আমরা সাইরা দেই নাই, ওই সাইরা দিছি,
মানে এই ক্ষেত্রে হয়েছে কি, ayat যে ayat এতক্ষণ কিন্তু ও শক্ত করে আমাদের হাত ধরে রাখছিল, আমরা মনে হচ্ছে তাহলে এবারও ধরে রাখছে, কিন্তু ও যে ওর হাত যে এই যে কুয়াশায় ভিজে গেছে, মানে দুই হাতে একসাথে ছিঁড়ে গেছে, তাই না?
ধরে রাখছিল। কখন যে
এমন হতো যদি আমারটা ছুটছে, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একবার ঠুম করে হয়ে গেছে। একজনে তো এই হলে পড়তো না।
লাইট করে
মানে ওর উপর যে আমাদের একটা অধিকার ছিল, অধিকারটা এখন আর আগের মতো ফলাইতে পারি না। হ্যাঁ মানে সত্যি কথা, অলরেডি পর পর মনে হয়, তাই না শম্পা?
হ্যাঁ
এটা এটা সত্যি কথা, চোখের আড়াল হলে মনের আড়াল হয়।
মনের এলা।
হুম, দরজা খোলা উঠছে। তো এটা হচ্ছে তারার মামির বাড়ি, না বড় সড়ো করে দেওয়া হয়েছে। হ্যাঁ
হ্যাঁ সুন্দর হয়েছে।
মাটি মুটি দিয়ে উঁচা করে দিছে। আফা বাড়ি আছেন না? এটা ছিল তার মামি আগের টিবল। এই জায়গায় পাইপটা এখন রেখে দিছে বোকা, হঠাৎ করে একজন মানুষ আসতে যায় উষ্টা খাইব। টিবল পর কি শুকাইছে না?
হ্যাঁ,
আমি তো মনে করছিলাম আর মাটি দেওয়া লাগবো, দেওয়া লাগে না। এমনি করাইছ না? তোরাই করাইছত না নাকি ও <clears throat> রাজমিস্ত্রির বুদ্ধিতে রাজমিস্ত্রি করছে? তো ওইদিকে দিছে কে পাইপ ওটা?
কি জানি
ওই পাইপ ওটা ওই সোজাই ধরবে, তাহলে এমনি আবার মানুষ হয়ে যাবে।
ও এমরা
হ্যাঁ, ওদের সোজা খদল করে দিয়েছে।
মনে না রাস্তা অনেক সুন্দর করবি আমরা।
এই যে সোজা একদম কিনের নিচে।
ও তো পানি হিয়ে নিয়ে যাবো, আসলে পানির অগ জায়গাই নেই আর কি কম।
পানি আহে না, পানি।
এতদিন পানি কনে গেছে?
হ্যাঁ এই ভুগিয়ে গেছে।
ওনারা মনে করেন যে তামুকের দিনে খালি জাংলা দেয়, তাছাড়া তাছাড়া এমনি
হ্যাঁ, জাংলা দিছে তো পানি এখন যাবো না। তাহলে উনি একটু খুঁজে দিস, খুঁজাটা ওই যে চাকের মতো কিছু একটা বয় দিস। ওকে তো পানি বেশি ব্যবহার হয় না। আর এই বালি কি এটি বাঁচছে?
হ্যাঁ
বাঁচছে আমি নষ্ট করতেছ কে?
বস্তায় ভরবি কয় কি করুম।
গরু ছাগলের ঘরেও তো দন যায়, তাহলে না হইলে এটা বস্তায় বইরা খবর দিলে নিয়ে যায় হেরি। তো ওই যে ইটটি বাচ্চা ইটটি উনি খেয়ে দিছ,
এটা কি
এটি তুই নিজ দায়িত্বে গুছাবি, গুছিয়ে বস্তা বইরা ধর আমার খবর দিবি, আমি লোক পাঠিয়ে নিয়ে যাম। আরও তো কত বাড়িতে টেবিল টেবিল দেওয়া লাগবে, এন থেকে একটা টাকার মানুষ নিয়ে যাবো।
আর ইটি বাড়িতে নিয়ে এসলাম জায়গা।
তাহলে তখন দরকার না হলে তো কবি তো যে ভাই টিবল এই বাঁচছে।
ওই অন্য থে দেখে খুপের নে খুপের অন্য থে দেখে বস্তায় নাই তো।
হ্যাঁ, তো এটি গুছা, এটি গুছা বস্তা, তাহলে আমাকে বাড়ি থেকে নিয়ে হেগা। তাহলে কি দেখলাম তো মোটামুটি ঠিকই আছে। এগুলো বাইসে নিস, কিনে আনছে বুঝোস নাই, ফলে দিয়ে তো লাভ নাই।
ইয়ে না কে জানি কয় মুমিন ভাই না হলো বাসছে হেসুম কাইনা হাতে হাতে মনে হয় মুগরা ফোন দিয়ে কইলো যে হলে বালু বাসছে ইট বাসছে কিনা ইয়ে নিয়ে যায়।
মগু ভাই হলো চোদ্দ গ্রামে ব্যস্ত, হে তো আর খালি আমাকে কাম করে না, হ্যারে কইও লাভ নাই। এটা তগো দায়িত্ব আছিল গুছিয়ে রাখা, তগো তার মামিরে কইতি, তখন দুই দুইজনের টিপলি তো দেওয়া হয়েছে এই জায়গায়। চলো মা,
চলো
কি থাকে?
আসো।
আমি
আন্টি সবাই ঘুম থেকে উঠছে, দাঁত ব্রাশ করবে।
ব্রাশ করবো।
তাহলে এটি গুছিয়ে আমার একটা ফোন দিয়ে জানাস। হ্যাঁ, আস্তে আস্তে আন্টির মায়া বলতে হবে, ঠিক আছে? আন্টির বিয়ে দিলে আন্টি কনে চলে যাবো, তখন আন্টিরে তো দেখতে আসতে পারবা না মন চাইলে। এই যে এমনি করে কিন্তু আসারাটা খাইছো,
ও আন্টি
আন্টিরে বাই বাই দাও।
Bye bye.
আয় নামো আন্টি কলেতে নামো। আন্টি এখন আর আমাদের ভালোবাসে না,
ভালোবাসা
নামো
না আন্টি এখন আমাদের নাই,
শান
আন্টিকে আমরা বিয়ে দিয়ে দিব এখন থেকেই। আন্টি ছাড়া থাকার, হ্যাঁ আন্টি ছাড়া থাকার অভ্যাস করো।
বিদি।
কোলাটি কোলাটি
নামো, লাঠি লাগবো না, এমনি তোমার পিটামো। নামো শম্পা, আয়াতের তারা থেকে আয়াতের মায়া কমান লাগবো।
আসো আসো তোমার বাবা আসো এখানে।
এই আমর কলে দাও
আগে না আটি।
আন্টি শ্বশুর বাড়ি গেলে পাইবা কেনে আন্টি রে?
আন্টির কয়দিন পর পাবো কই?
হ্যাঁ এ মা বাবাই এই পর্যন্ত আসো, আর কাউকে
আন্টি এরা পরীক্ষা পর্যন্ত আছে। আসো আসো,
নন যায় আহেন।
পাবে না।
আসো আমার কাছে আসো,
আন্টিও ভালো না, ayat ও ভালো না, আমরাও ভালো না।
আসো।